হ্যাঁ গো।
হ্যাঁ, বলো।
কি করবো, তোমার বেটার চাকরি বাকরি সব ছেড়ে গেল, এই করলো, বসে বসে খাচ্ছে, এই করছে, তো কি করা যায় গো?
তা আমি কি করবো? তোমার ছেলেকে তুমি বলবো আমার ছোট ছেলে আছে, ছোট ছেলে চাকরি করছে, ওর কাছে আমি থাকবো। তুমি কোথায় পাবা না পাবা আমি বলতে পারবো না।
তা আমার বড় ছেলে নাই, আমার ছেলে নেই ইনকাম হচ্ছে, তো বড় ছেলে তুমি টানবা, ছোট ছেলে নিয়ে টানবা না?
না, আমার ছোট ছেলে আমি থাকি, ছোট ছেলে আমাকে দেখে শুনে, বড় ছেলে তো কোনো কাজ টাজ করে না, আমাকে বুড়ি হলে কে খাইতে দিবে?
কি হলো তোমাদের?
তুমি কি জানো না? বলো।
কি বলছে?
হ্যাঁ।
কাকে বলছে ওইসব কথা?
তোমাকে বলছি।
কি বলছে আমাকে?
ও বলছে যে হ্যাঁ গো, আমরা কি হচ্ছে বড় ছেলেকে দেখবো না? আমি না, আমি বলছি ওকে যে আমার ছোট ছেলে আমি থাকবো, ও কি জানে না?
কেন, তোমার ছোট ছেলে ওটা, আর আমি তোমার ছেলে না?
তা তুমি কি কাজ টাজ করো নাকি?
ও ছোটটা কাজ করে বলি ছেলে, আমি হলো কাজ করিনি বলি আমি ছেলে না?
আমি বলতে পারবো না।
হ্যাঁ, আমি আমি কাজ করি তাহলে।
আমি বলতে পারবো না। তুমি তোমার আব্বাকে জিজ্ঞেস করো গা।
এই মাগি, তাহলে ক্যাশ ছেলে এটি তাহলে?
ছেলে আমার, আমি ছোট ছেলে থাকি, তুমি আমি হয়তো ছোট ছেলেকে বুঝবো আমি।
তো রে, তুই জন্ম ছেলে জন্ম 10 মাস তুই পেটে ধরিস নি?
কাজ করতে টাকা এনে দিবে আমাকে? টাকা কো দিচ্ছে? টাকা দিচ্ছে আমাকে?
টাকা না দিলে ছেলে এরকম করবি তুই?
আমি কি করবো? টাকা দিলে আমি হয়তো দিব না, দিব না খাইতে।
তো কাজ কাম হবে, কাজ।
তোমার তো বসে বসে গেল, তুমি আমাকে দাও টাকা একটা, কখন দিলে আমাকে তুমি টাকা? খালি খাইতে জানো, খালি খাইতে জানো।
কি হয়েছে মা? কি হয়েছে বাবা? তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করছো কেন?
আর তোর মাকে জিজ্ঞেস কর।
কি হয়েছে মা?
ও আমার সাথে ঝামেলা করছে যে হয়তো বড় ছেলেকে দেখতে পারে না, কোনো হচ্ছে খাইতে দেয় না।
কি ঝামেলা?
আচ্ছা বাপ, তুই একটা কথা বলতে আমাকে।
হ্যাঁ, বলো।
এটা তোর ভাই কিনা?
হ্যাঁ, আমার বড় ভাই।
হ্যাঁ, তোর বড় ভাই। তোর ছোট, তো ছোট ভাই রে।
হ্যাঁ।
তোর ছোট ভাই।
হ্যাঁ।
আর তাদের দুই ভাই, তাহলে এ এক মায়ের পেটে তো জন্ম হয়েছি না?
হ্যাঁ।
তাহলে তোকে তোর মা বলছে একে বেশি ভালোবাসতে আছে, তোকে দেওয়া না কেন?
কেন এখন মা জানে, মা বলবে হের লেগে।
মা বলছে যে আমার ছোট ছেলে চাকরি করে বলে আমি ছোট ছেলেকে নেবো, বড় ছেলে দেখতে পারবো না বলছে।
আমার স্বামী খাইতে খাওয়াতে পারবে না কেউকে।
ও বলছি বসে বসে খাই, মনীষী কবে আমাকে টাকা দিলা? মনীষী টাকা দিলে তো বড় ছেলেকে দেখবো।
আমার আমার স্বামী খাটবে আর তোদেরকে খাওয়াবে।
মনীষী এখন চুল দাঁড় সবই পেকে গেছে।
আমাদের ইনকাম নাই বলে আমাদেরকে হলো খাইতে দিতে পারবে না।
তা আমার স্বামী খাটবে আর তোমাদেরকে খাওয়াবে। আমার স্বামী কি, আমার কি সংসার নাই? আমার কি ছেলে পিলে আর দুদিন বাদে হবে না?
ছেলেপিলি হবে, তাহলে আমাদের তো কাজ কাম এখন না, কাজ কাম তো আমাদের হবে তারপরে তো।
তো তোমাকে কিছু খাটতে হবে, তুমি কিছু করো।
আমরা তো
আমার স্বামীর একা সবাই খেলাবে।
হ্যাঁ, তুই বকি নি, তুই যা। আরে
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ।
কি হয়েছে? কি হয়েছে?
বুঝলি তো?
আমি তো ঠিক বলবো।
তোমার বড় ছেলে চাকরি করে না বলি তোমার বড় ছেলেকে করছো, আমার যে আজকে চাকরিটা হারিয়ে গেল, তাহলে এরপর কি করবো আমাকে?
তারপরে আমাকে দামি করে নিব।
কি কিরকম চিন্তা করবো? ওইটাও তোমার ছেলে, আমিও তোমার ছেলে। ওই যেরকম ছেলে, আমিও তোমার ছেলে, সেরকমই ছেলে।
আমার ছেলেকে আমার কালকে বড় ছেলেকে আমি বললাম যে তুমি হচ্ছে কাজে যাও, তো গেল না কেন কাজে?
আমার চাকরিটা তো আজ হারিয়ে ফেললো। কাজ তো চেষ্টা করছে না, আমার বড় ও তো কাজ করার চেষ্টা করছে। এখন যদি কাজ না পায় তাহলে কি করবে? আমার
কত তো এখনো কাজ করছে, কাজ করে কাজ করে সবই হয়ে গেল।
আমার তো চাকরিটা হারিয়ে গেল, আমার চাকরিটা হারিয়ে গেল, এখন কি করবা এখন?
তারপর আমি ব্যবস্থা করবো,
কিরকম ব্যবস্থা করবা?
কাজে যাবে নাকি খালি বসে বসে খাবে?
আমার করবো। তোর নানির কাছ থেকে টাকা এনে তোকে খাওয়াবো তোকে বেশি বেশি।
হ্যাঁ, তুই চুপ কর।
আমি তোমার ছেলে, ওইটা তোমার ছেলে না?
না।
ওই তোমার ছেলে না, তুমি পেটে ধরো নি ওকে?
ও আব্বা বুঝবে, ওর আব্বা বুঝবে।
ওর আব্বা বুঝবে।
কেন, আমি কি আমাকে পেটে ধরেছিল নাকি আমাকে?
এ বলো, তুই দেখি লেগা।
তাহলে তুমি আর আমি চলো চলে যাই, ওরা বাড়িতে থাক, আমাদের রাস্তা আমরা দেখি।
দা চলি দা।